আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। Welcome to my channel Alomgir vlog. আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, দেখেন সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। এটা হিনু ওয়ান জে গাড়ির crane shape, six cylinder engine Hino one J. অবশ্যই যারা ভিডিওটা দেখবেন আমাদের পাশে বেল আইকনে টিপ দিয়ে আমাদের পাশেই থাকবেন ও বেশি বেশি শেয়ার করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। আপনারা ভিডিও দেখেন ভাই, আমাদের লাইক দেন না, আমাদের বেশি বেশি কমেন্টস করা জানান, অবশ্যই আমাদের পাশে কমেন্টস করা জানাবেন। অনেক ভুল হইতেই পারে, আমাদের কমেন্টস করা জানা দেবেন। এটা হিনু ওয়ান জে ইঞ্জিনের হেড, সিক্স সিলিন্ডার হিনু ওয়ান জে গাড়ির হেড। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। Welcome to my my channel Alomgir vlog. Hello guys,
হ্যাঁ নাই আবার কি দিদি
যারা প্রবাসী ভাইরা আছে সকলে ভিডিওটা আমাদের শেয়ার করে দিয়ে ও বেশি লাইক দিন, আমাদের বেশি বেশি কমেন্টস করে জানান। Welcome to my channel Alomgir vlog. Hello guys, সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। এটা হিনুর ওয়ানজের, এখানে আছে ইসমাইল ভাই, ওখানে আছে নবী হোসেন,
ওই এটা বাবা
এখানে আছে আমির ভাই। আমি বড় বড় মোহাম্মদ আলমগীর আপনাদের পাশেই থাকি সবসময়, অবশ্যই আমাদের পাশেই থাকে, বেল আইকনে টিপ দিবেন।
কে
এখানে সাসপেন্সার আছে, এখানে সাগর ভাই,
ও
এই ইসমাইল ভাই।
কি ভাই নাই বাবু
এখানে স্ক্র্যাপের মাল আসছে, মেলের মাল মোটামুটি ভালোই আছে ওয়ান জে গাড়ির, সিক্স সিলিন্ডার হিনু ওয়ান জের। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন।
ও তোমার কি আছে না আমার কি নাই না ও আক্কা হুম না আমার বাবা
এই hello guys, welcome to my channel Alomgir vlog. সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশেই থাকবেন। এখানে ওয়ান জে গাড়ির গিয়ার বক্সের পার্টস আছে, এই যে স্লিপ পিস্টন, এখানে এখানে পিস্টন কানেক্টিং ওয়ান জে গাড়ি হিনু সিক্স সিলিন্ডার, ছয় সিলিন্ডার,
আমি বাবা দিদি হ্যাঁ বাবু হ্যাঁ বাবু না
মানে এটা ওয়ান জের কেরেন শেপ,
হুম জোরে আচ্ছা
ওয়ান জে গিয়ার বক্সের housing. Hello guys, welcome to my channel Alomgir vlog. সকল গিয়ার বক্সের পার্টস আছে এখানে হিনু ওয়ান জে গাড়ির। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশেই থাকবেন।
সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। Welcome to my channel Alomgir vlog. সকল প্রবাসী ভাই যারা আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন ও বেল আইকনে টিপ দিয়ে আমাদের পাশেই থাকেন। আপনি ভিডিও দেখেন, আমাদেরকে লাইক দেন না, কমেন্টস করে জানান না, বেশি বেশি শেয়ার করে দেন। হিনু ওয়ানজের six cylinder. Welcome to my channel Alomgir vlog. পুরো ভিডিওটা আমাদের পাশেই থাকেন, বেল আইকনে টিপ দিয়ে।
বাবা দিচ্ছি না
এটা হিনু ওয়ান জে গিয়ার বক্সের মাল।
না বুঝছি বাই অফিস
Welcome to my channel Alomgir vlog. পুরো ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশেই থাকবেন। ভলভো গাড়ির চাকা রিং, ভলভো গাড়ি স্কেনিয়া একই। Welcome to my channel Alomgir vlog. সম্পূর্ণ পুরো ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। আপনাদের কাছে একটা অনুরোধ। আমি বড় বড় মতো বিদায় নিলাম আপনাদের পাশে থেকে। আল্লাহ হাফেজ।